দর্শক দেখেন পদ্মার বড় বড় রাজা ইলিশ নিয়ে আসছে। বন্ধুরা আজকে কিন্তু প্রচুর ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, বড় বড় সাইজের ইলিশ। তো আপনাদেরকে নিলামের মধ্যে দেখাবো এবং আজকে ইলিশের দামও কিন্তু সস্তায় যাচ্ছে। 1 কেজি 1.5 কেজি সাইজের ইলিশ। এই দেখেন দর্শক, বড় বড় সাইজের ইলিশ। আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা আজকের পুরো ভিডিও জুড়েই আমি ইলিশ মাছের দরদাম জানাবো, কারণ আজকে প্রচুর ইলিশ মাছ ঘাটে আসছিল। আজ হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025 সাল। বন্ধুরা আজকের এই বাজারে ইলিশ মাছের তুমুল বেচাকেনা চলছে কিন্তু, এবং আগের তুলনায় অনেক দামের সস্তায়। তাই যারা ইলিশ মাছ কিনবেন দ্রুত চলে আসুন মৈনট ঘাট মাছের আড়তে। প্রতিদিন এই মৈনট ঘাট মাছের আড়তে ভরপুর ইলিশ মাছ বেচা বিক্রি হয়ে যায় ভোর 5:30 থেকে 8টা পর্যন্ত। বন্ধুরা তাই যারা এই ঘাটে আসতে চান একদম সকাল সকালে আসবেন। পাশাপাশি কিন্তু আপনারা অন্যান্য মাছও পেয়ে যাবেন, পদ্মার আর মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, সকল মাছের নিলাম আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখায় এই মাছগুলো কত টাকা দরে বিক্রি হচ্ছে। দেখেন একদম তাজা ইলিশ, জীবন্ত ইলিশ।
তাজা ইলিশ, এই তাজা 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 ভাই, এই যে তাজা ইলিশ, এটা
হ্যাঁ ওই যে লড়তেছে লড়তেছে লড়তেছে, একদম তাজা,
চোখ দেখেন, তাজা ইলিশ ধরেছি, তাজা ভাই, নেন, ভাগ্য ভালো।
একদম তাজা। হ্যাঁ একদম তাজা ইলিশ নিলাম থেকে কিনে নিয়ে গেল। মাছের দাম কেমন যাইতেছে আজকে?
বাবা ইলিশে মাছের দাম হইলে যে পানির যে দাম আছে সেই পানির দামও না ভাই।
পানির দামে ইলিশ, কি কর, কত করে কেজি যাইতেছে?
কেজি 300, 400, 500, বড়টা 700, 800, 1000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1 কেজির উপরে হইব না? দেন দর্শক বড় বড় সাইজের ইলিশ,
এক বড় বড় ইলিশ দেখছেন
সেরা ইলিশ ঘাটে।
এই এটা হেন দে, তিনটা দেন। এটা থাক ভালো দাও।
সেই সেই নিলাম হবে দর্শক, একটু পরে নিলাম হবে, আপনাদেরকে দেখাবো।
মাছ তুলেন।
দর্শক নিলামের মাধ্যমে দেখায় আপনাদেরকে কত টাকা বিক্রি হলো।
বাঘ 1100, বাঘ 1100, বাঘ 1100, বাঘ 1100 বরান
1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। 1.5 কেজি সাইজের ইলিশ বিক্রি হবে দর্শক,
না করে
বড় ইলিশ।
পরে না খাতে বেল আছে তো গো।
কত? 3000, 3100, 3200, 3200 টাকা, 3300, 3400, 3500, 3600, 3700, 3800, 4000 টাকা, 4100, 4200 টাকা, 4300, 4400 টাকা, 4400 সেরকম, 4500, 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 47, 4700 টাকা, 4700, 4700 টাকা, 4700, 4700 মনে।
তিনটায় 3 কেজির উপরে হবে দর্শক। সেরকম ইলিশ, সেরকম। 4700 টাকা দর্শক দাম হচ্ছে, 4700 টাকা বিক্রি হয়ে গেল।
আর কত কান? আর কত কান?
দর্শক বড় বড় সাইজের ইলিশ, দুইটা 1 কেজি,
1500। এটা এটা গেলে আর কত কান? 1800, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2400, 2500 টাকা, 2500।
সস্তা ইলিশ দর্শক।
আর কত কান? কত? কি মাথা? 2200 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 সরান। 2500,
দর্শক 2600 টাকা বিক্রি হয়ে গেল, 4টা 1 কেজি হবে এখন ইলিশ, এই সাইজের ইলিশ
2500, 1500 টাকা, 1600 টাকা, 1700, 2500। আর কত কান? 1500 টাকা, 1500, 1600, 1600 টাকা, 1700, 1800, জোরে কয়ও, 1800, 1800 টাকা, 1800, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা সরান। টাকা 2000,
2100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2000। আর কত কান? আর কত কান? 1500 টাকা, 1600 টাকা, 1600, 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 পাইন্দে, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা সরা।
4টা 1 কেজি হবে দর্শক। দর্শক এখানে 5 কেজি মাছ হবে, 5 কেজি না 4.5, 4 কেজি থেকে 4.5 কেজি হবে। 1900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। চলুন আপনাদেরকে অন্য কোথাও নিলামে দেখা।
এক একটা 500-600 গ্রাম ওজন ইলিশ। চলুন বন্ধুরা আপনাদেরকে নিলাম দেখায়। চলুন বন্ধুরা আপনাদেরকে নিলামে নিয়ে যায়। এখানে মাছ বেচা বিক্রি হচ্ছে।
2500, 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 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 29, 29, 31, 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 32, 32, 3200, 3200, 32, তিনজন, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, আষাঢ়
পানির দাম ইলিশ। কয় কেজি হবে ভাই? হ্যাঁ, ওইটা তো 1 কেজির বেশি হইব। আর এগুলা দুইটা 1 কেজি করে হইব। হ্যাঁ, 3300 টাকা বিক্রি হলো দর্শক।
3200টা আমার নামে।
দুইটা তিনটা 1 কেজি হবে এমন সাইজের ইলিশ।
কত এটা? কত কত কত? হ্যাঁ, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, দেখেন, 1800, 1800, 1800, 1800, 1900, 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 1900 ডাবল, 2000, 2000, 2000, 2000 ডাবল হয়েছে কিন্তু, 2000, 2000, 2000, 2000। আই 1900 লন, এদিকে আন, আপনার না
দর্শক 2000 টাকা বিক্রি হয়ে গেল।
ডাবল শুনেন নাই
4টা 1 কেজি হবে।
কইছে ভাই 1900 লাভ, 1800 লাভ।
চলেন দর্শক, এই পাশে বড় সাইজের ইলিশ আছে এখানে, বড় সাইজের ইলিশ
29, 29, 3000 কিনা, 29, 3000, 3, 3000, 3, 3000 আহেন।
3000 টাকা বিক্রি হয়ে গেল।
ইমরান, ইমরান, 3000 লাগে, 31,
3000 টাকা দাম
3000 টাকায় ভিড় করে 3100 টাকা।
31, 31, 31, 32, ওই 31 আহেন।
জমজমাট মাছের নিলাম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মৈনট ঘাট।
ইলিশ মাছ, ইলিশ মাছ। দর্শক আরো মাছ আছে, আপনাদেরকে নিলামে দেখাবো।
1700, 1800, 1819 টাকা, ভাই 1900, 1900, 2000, 2000, 2000, ওই 2000 2000 2000 21, ওই 21 2200 কিনা, ওই 21 21 21, ওই 21 2200 2200 2200 2200 আহেন।
1900 টাকা। 2200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক বড় সাইজের ইলিশ, 600 গ্রাম 700 গ্রাম ওজনের ইলিশ।
ভাই কত? কত? ইদি কিনে
25, 2000, 2000, 2000, 2000,
ভাই রাজা কিনা? 3500, 3500,
দেখছেন দর্শক,
2500।
3500 হয়েছে, 35 হয়েছে, 3500, 3500, 3600, 3600, 3600 টাকা রাখলাম, 3600, 37 কিনা, 36
বড় গেল রে, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল,
3600, 3600, 3600, কত লাগে? 3600, 3600, 3600, 3700, 36 ডবল করো, 3600, এটি করো, এটি করো, এই যে 3600, 3600, 3600, 3600, 3600, 3600 কো
দর্শক 3600 টাকা বিক্রি হয়ে গেল 5 কেজি ইলিশ।
দে দে দে।
আই কত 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 কত?
দর্শক 4টা 1 কেজি হবে ইলিশ,
আই কত কত?
16,
এই কত লাগছে?
15, হ্যাঁ দে
15, 15, 16, 16, 16, 17, 17, 17, 18 কিনা, 17
17।
ওই গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বাইকের
1700, 1700, 1700, 1700, 17 টাকা, 1700, 18 কিনা, 1700, হরান হরান ইমরাহেন, এই যে বুঝা
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় সাইজের ইলিশ,
হয়ে গেছে
16
ইলিশের তাণ্ডব শুরু হয়ে গেছে।
15,
ও
ফিরে পেল
মাছ কিনতে পারবি না,
আসো,
ইলিশের ইজ্জত।
2000 কিনা, 2000, 2000, 2000,
15।
কালকে
2000, 2000, 2000 মাছ কিনেন, 2000, 21, 21, 21, 22, 22, 22, 22, 2300, 2300, 2300, 2300,
ঘাট ভরে যাইব। দর্শকরা আপনাদের দোয়াত রইল, আইসেন।
কল্পনাকেও হার মানাবে।
24, 2300, 2300 ডবল, 2300 গেল, 2300 গেল, 24 কিনা, 2300, 2300, 24, 2300, 2300 ডবল, 3 জন, 3 জন, 2300, 2300, 2300 রাখছেন কিনা না?
150, রাখছে রাখছে,
2300, 2300, 2300, 2400 কিনা, 2300 ডবল, 2300 ডবল, 2300 আহেন,
আরে হ্যাঁ, টানে
দে দে।
আইম রাহেন, 2200,
2300 টাকা। এই 2200।
2200 টাকা বিক্রি হয়ে গেল।
মাশাআল্লাহ, সস্তা
কি কয়, এত সস্তা কেমনে বেচে?
কেমনে সম্ভব এত সস্তায়
এত সস্তা কেমনে?
ভাই।
কেমনে?
আজকে কি আজকে লটারি রে?
1500, 1600, 1700, 1700, 18 কিনা, 17, 1700, 17, 1800, 1800, 1900 কিনা, 1900, 1900, 1900, 2000 কিনা,
আজকে লটারিতে বিক্রি হইতেছে। পদ্মায় যাইলারা চুরি করছে, পদ্মায় নাইমা
1900, 2000।
2000, 2000, 2000, 2000, 2000, 2000,
এই নিলামটা দেখার পরে দর্শক ইলিশ
2000 টাকা লাভ হচ্ছে দর্শক,
2100, ওই 2100, 2100, 2100 আহেন।
দেখতে পারবেন আপনারা। 2100 টাকায় বিক্রি হয়ে গেছে।
2100 টাকা বিক্রি। আর এক ঝাঁকা
কত?
এখানে হবে 4 কেজি 4.5 কেজি মাছ।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, ওই 2100, 2200, 2200, 2200, 2200, 2300, ভাই 2200 ডবল 2300,
দুইটায় তিনটায় চারটায় 1 কেজি হবে।
2300 2400, 2400 2500, 2400 ডবল 2500, 25 গেল 2600, 2600 ডবল 2700, 27 গেল 250, 250 250 250, 250 250 250, 250 টাকা 250 লাগে, 250 250, 250 250, 250 250।
2800 টাকা,
2700, 100 কম,
2700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক আজকে কিন্তু ভরপুর ইলিশ দেখা যাচ্ছে এবং আগের তুলনায় দাম কিন্তু একদম আপনারা দেখতে পারলেন একদম পানির দামে ইলিশ। এমন দামে কেউ আগে পরে কিনতে পারে নাই, অকল্পনীয়। তো চলেন দর্শক আরো কিছু নিলাম দেখাই আপনাদেরকে।
সবটি কত? মাল আছে রে, মাল আছে রে, মাল আছে
ভাই, কি অবস্থা মালের অবস্থা কি? এটি ভালো মাল একদম,
একদম একের মাল, একের মাল, একের মাল।
এই নিলামে উঠাবেন না, চলেন চলেন, নিলামে উঠাবেন না, ডাকে
ডাকে ডাকে ডাকে, সমস্যা কি দেখি
দর্শক ডাকে উঠাবে। তো ঘাটের সেরা ইলিশ মাছগুলো নিয়ে আসছে একদম শেষ বাজারে, এগুলো নিলামে উঠবে। দেখেন সাবধান। কোন কোন কোন
আপনি শেষ করে আমি করুন নিলাম।
কাকা আজকে ইলিশের দাম কেমন গেল?
ভালো দাম।
দাম কেমন? কেজি প্রতি কত করে পড়ছে? 1400-1500 টাকা। বড় বড় সাইজের ইলিশগুলো,
3200,
বড় বড় সাইজের ইলিশ,
3200,
তিনটা 1 কেজি বেশি হবে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, খারাপ 3000, 3000, একটা 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3300, 3300, 34 কিরা, 33 বলে, 34, 34, 35 কিরা, 35, 35, 35, 36, 36, 36, 37 কিরা, 36, 36, 36, 36, রাহারাহি নাই, 36, 36, 36, 36, 37, 38, 38, খাই
36 বড় হাজার 3800 টাকা বিক্রি হবে দর্শক, 5 কেজি মাছ হবে।
ভাই কত? 2000, 2000, ভাই 1500, 1500 কিনা, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 18 গ্রাম, 1700 গ্রাম, 1700, 1700, 18 গ্রাম, 17, 1700, 1700, ইমরা আগে ডাক, 1700, 1700, অন্যায় 1800, 1800, 18, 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
সস্তায় পদ্মার রাজা ইলিশ, 1 কেজি, 2 কেজি, 3 কেজি মাছ হবে দর্শক। 1700 টাকা দাম হচ্ছে, এখন 3.5 কেজি হয়ে গেল একটা নেওয়ার পরে। স্বাদ আছে মাছ, স্বাদ আছে এখনকার ইলিশ। 1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
17।
দর্শক 1.5 কেজি সাইজের ইলিশ বিক্রি হবে এখন।
ভাই কামিজ টু 5 কন, এই যে কামিজ টু 5,
কামিজ টু 5, কামিজ টু 5। ও
কত কত? 5000, 5000, 5000, 4000 টাকা, 4000, 4100, 4100, 4200, 4400, 4400, হ্যাঁ 4000, 4800, 54600, 4700, 4800, 5000, 5100, 100, 100 গ্রাম, 5000, 200, 200, টাইমস টু 5, 200, 200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 300, 5300, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, হরাই
4000 টাকা দাম হচ্ছে দর্শক। 5200 টাকা দাম হচ্ছে দর্শক। 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 4 কেজি মাছ হবে দর্শক। 5400 টাকা বিক্রি হবে দর্শক।
300 রাখেন।
এখানে 2 কেজি মাছ হবে দর্শক, 2 কেজি বেশি হবে।
ভাই কত? এটা বাদ দোষ না কেন নাকি? এটা তো আমি ভাই ভাই কত? ভাই কত? ভাই 2000, 2000, 2000, 2 1000 টুনা মানবো না। 2000, 2000, 2000, 21, 21, 21, 21, 21, 22, 22, 22, 23, 23, 22, 23, 23, 23, 23, 50 লাখ নাই, 23, 24, 24, 25, 25, 25, খাইন আপনি।
সস্তা ইলিশ দর্শক, 2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক বর্তমানে কিন্তু বড় বড় সাইজের ইলিশ একদম সস্তায় বিক্রি হচ্ছে। তো চলেন আপনাদের আরো কিছু ইলিশ মাছের নিলাম দেখাই।
33, 34, 34, 34, 34 টাকা, 34, 34 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500। ভাই এটা একজন বলে আর বেশি করতে 35 একজন আছে, 35 টাকা,
দর্শক 3500 টাকা দাম হচ্ছে,
35 টাকা দুইটা দে
3500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। বিশাল বড় বাগান, বাগানটা 4 কেজি হবে।
ভাই। বাগান
ব্যাপারীরা একটু কমই কয়। পদ্মার বড় সাইজের একটি আয়ের মাছ নিয়ে আসছে দর্শক।
এই তো খুঁজা পাই না, মানে মাছের পিছে পিছে দৌড়।
এ রাসেল ভাইরে খুঁজা পাই না, মানে মাছের লগে হ্যাঁ দি। আরে রে ভাই রে ভাই, 5-6 কেজি হয়, তাজা তাজা।
বড় মাছের গন্ধ পাই, কারণ ভাই ও খুঁজা পাই না ওই জায়গায়, মাছের পিছনে পিছনে আয়া পড়ছে আবার মাছের গন্ধে।
7500, 7500 টাকা, 7500, 7500, 7500, 8500, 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 9000, 8500, 8500, 8500, 8500।
৭,০০০ টাকা দাম।
আমার ওটাই না 8000।
৮,৫০০ টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক, এতক্ষণ ভিডিওটি যারা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই মৈনট ঘাটে আসতে চান তারা কিন্তু খুব সকাল সকাল চলে আসবেন, তাহলে সকল মাছের নিলাম পাবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ।